কেন পাই না? আমরা তো ভেট দিতেছি, ট্যাক্স দিতেছি। আমার নাসিম ভাই বলতেছেন, জনাব সৈফুর রহমান সাহেব যেই সময় এমপি ছিলেন সেই সময় নাসিম ভাইয়ের দ্বারা আমরা এই মার্কেটের পানি আসিল না। আমরা জনাব মানিক মিয়া সাহেব এই সময় চেয়ারম্যান ছিলেন, আমরা ওনার দ্বারা একটি ডিপ টিউবওয়েল এনে আমরা আজকে পানি ব্যবহার করছি। সম্মানিত উপস্থিতি, যদি আমাদের নেতা গণমানুষের নেতা, ওনাকে যদি আমরা নির্বাচিত করতে পারি, ইনশাআল্লাহ সিলেটের এই অভিভাবক হিসাবে আমরা দেখব এবং কাজ করবেন, আমার দৃঢ় বিশ্বাস। সম্মানিত উপস্থিতি, আমরা হকার্স মার্কেটের যে রাস্তাগুলা, এই রাস্তাগুলা অনেক ছোট, আমাদের গণমানুষের যাতায়াত, এই যাতায়াত করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতারিত হই। সুতরাং আমাদের নেতা যদি আগামীতে আমরা সংসদে এমপি হিসাবে পাঠাই, এরপরে যদি আমাদের নেতা সিলেটের মন্ত্রী হয়ে যান, ইনশাআল্লাহ সিলেটের মানুষের জন্য কাজ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে আমাদের কোনো বাতি আছে রে, সেই পাতে মুক্তাদির ভাই, সবাই বলো আরে কোন মার্কা আছে?
মুক্তাদির ভাই, আছে।
সেই মার্কা ধানের শীষ, সবাই বল ধানের শীষ, সামনে কারা? ধানের শীষ, পিছে কারা? ধানের শীষ, বাইরে ভাই ধানের শীষ, ও ভাই ধানের শীষ, hawkers market ধানের শীষ, সবাই বলে ধানের শীষ।
ধন্যবাদ আনোয়ার চাচাকে সুন্দর বক্তব্য রাখার জন্য। প্রিয় ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত সরকারের আমলে শুধু তারা বলেছিল উন্নয়নের জোয়ারে সারা বাংলাদেশ ভেসে গেছে, কিন্তু বাস্তবে আপনারা বলেন যে শত বৎসরে এই লালদিঘি পুরাতন হকার মার্কেট বলেন আর লালদিঘি নতুন মার্কেট বলেন, কোন উন্নয়নের ছোঁয়া লেগেছে? কোন উন্নয়নের ছোঁয়া লেগে নাই। বিগত 2001 সালে যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল, তৎকালীন সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী মরহুম সাইফুর রহমান সাহেবের সার্বিক সহযোগিতায় এবং এখানে মহানগর বিএনপি সভাপতি নাসিম হোসেন ভাইয়ের সহযোগিতায় এই 1 নম্বর গলির রাস্তার কাজ হয়েছে, পাকা হয়েছে এবং 8 নম্বর গলিতে পানির সমস্যার সমাধান হয়েছে, বাথরুমের সমস্যার সমাধান হয়েছে। আমরা আশা করছি, দোয়া করছি যে আগামী দিনে, আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমাদের এক আসনে মাটি ও মানুষের নেতা খন্দকার আব্দুল মুক্তাদির ভাইকে আমরা সবাই মিলেমিশে বিপুল ভোটে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করব। উনাকে নির্বাচিত করলে উনি এক আসন থেকে সিলেটের মন্ত্রী হবেন ইনশাআল্লাহ। আর উনি যদি এক আসনে মন্ত্রী হন, সিলেটের উন্নয়নের জোয়ার ভেসে যাবে, পাশাপাশি আমাদের হকার্স মার্কেট, নতুন মার্কেট উন্নয়ন হবে।
এখন বক্তব্য নিয়ে আসছেন sylhet-১ আসনের তিন তিনবারের নির্বাচিত সাবেক সংসদ সদস্য মরহুম খন্দকার আব্দুল মালিক সাহেবের সুযোগ্য উত্তরসূরি, সিলেট গণমানুষের নেতা এবং বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, sylhet-১ আসনে ধানের শীষের প্রার্থী জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব। জনাব খন্দকার মুক্তাদির ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আরে ভাই, আমাদের কোন নেতা আছে? সেই নেতা মুক্তাদির ভাই, মুক্তাদির ভাই, আমাদের কোন sylhet-১ আসনের কোন প্রতীক আছে? সেই প্রতীক ধানের শীষ, তারেক রহমানের, জুবাইদা রহমানের, খালেদা জিয়ার।
বেশি দিও দিলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা নতুন এবং পুরাতন দুইটা মিলে নেনি, পুরাতন হকার্স মার্কেট আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি, পুরাতন হকার্স মার্কেট সমিতির সভাপতি জনাব আনোয়ার ভাই, আমরা মাঝে উপস্থিত নতুন হকার মার্কেটের সভাপতি জনাব শামসুল ইসলাম ভাই, বিএনপি নির্বাচিত সভাপতি মহানগরের নাসিম হোসেন ভাই, আমরা বদরুজ্জামান সেলিম ভাই সহ আমার সামনে আমার মঞ্চে উপস্থিত ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত নেতৃবৃন্দ ভাইয়ে, আসসালামু আলাইকুম। ধানের শীষের প্রার্থী আমি 2018-তে আসলাম আল্লাহর ইচ্ছায়, এবারও আল্লাহর মেহরবানিতে আমি প্রার্থী। আমি কৃতজ্ঞ। আমি খেয়াল করাত আসলাম অনেক সময় আপনারা স্লোগানের উত্তরে স্লোগান দিয়েছেন, মাথা নাড়ছেন, বুঝেও যান রাত 10:20 পর্যন্ত বইয়া আপনারা যখন আমার কথা শোনার অপেক্ষা করছেন, তো বুঝাও যান যে আমার মধ্যে কিছু মায়া মমতা আছে, ধানের শীষের প্রতি কিছু সহানুভূতি আপনারা আছে। এখন প্রশ্ন হইল, আপনারা এই সহানুভূতির লাগে আমার আগাম কৃতজ্ঞতা, কিন্তু প্রশ্ন হইল কিতার লাগি আপনার সমর্থনটা আমি চাইলাম, কিতা করতাম, এই জিনিসটা তো আপনারা জানানি দরকার। প্রথম হইল, আচ্ছা, অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই। প্রথম হইল ব্যবসার, আমরা তো ব্যবসায়ী সব, বেশিরভাগও ব্যবসায়ী, আমি নিজেও ব্যবসায়ী, আমি আপনারারও একজন। ব্যবসার লাগি কোন জিনিসটা প্রথম দরকার? প্রথম দরকার হইল স্থিতিশীলতা। একজন ক্রেতা বাড়ি থেকে বারোইয়া দোকানও আইব, বাইশ বাড়ি থেকে বারোইব, এই সিদ্ধান্ত নিব তখন যখন কোনো বাড়তি ঝামেলার সম্ভাবনা থাকতো না, ও হয়তো হয়রানির সম্ভাবনা থাকতো না। আর স্থিতিশীলতার পরে আয় অবকাঠামো, আমার রাস্তাঘাট ঠিক আছে নি, যে ইনো যে যাইতাম রিক্সায় গেলে কোমর ভাঙবো কিনা, ড্রেনের মাঝে ফাও ফিসলা খাইয়া পড়বো কিনা, এই অবকাঠামো ঠিক আছে কিনা, এটা হইল দ্বিতীয়। তৃতীয় হইল সামাজিক কোনো অস্থিরতা আসেনি। এখন ব্যবসায়ী নিরাপদে নিরাপদে ব্যবসা করতা, তাই যদি রাজনৈতিক পরিচয়ে কোনো হয়রানির শিকার হইন, চান্দাবাজির শিকার হইন, তার জিনিসপত্র আওয়ার সময় ট্রাকও অহেতুক চান্দার সম্মুখীন হয়, তাহলে তার জিনিসপত্রের দাম বাড়বো, তার প্রতিযোগিতার সক্ষমতা হারাইব, ঠিক না? এখন আগামী দিন আমরা সিলেটের কিলা পরিবর্তন করতাম চাই। এক নম্বর হইল এই সিলেটের সব থেকে বড় যে সমস্যা, এটা হইল সিলেট খাম নাই, কর্মসংস্থান নাই। আপনি যারা আপনারা ব্যবসা কররা, আপনারা দোকানপাট করছেন, আল্লাহর মেহেরবানি, আপনারা ভাগ্যবান, আপনারা করছেন। এখন যারা লেখাপড়া করে, স্কুল কলেজ ইউনিভার্সিটি পাস করে, এই ছেলে মেয়ে কেউ লাগে সিলেট কোনো চাকরির ব্যবস্থা নাই, আর যারা পড়েন না তারা লাগিও নাই। মনে করেন আমরা শ্রমজীবী মানুষ যারা আছেন, ঠেলা চালাইন, ব্যাটারি চালাইন, রিক্সা কেউ চালাইন, কেউ সিএনজি চালাইন, কোনো কারণে এইসব পেশার 1000-2000 মানুষের যদি আপনি অফ করে দেন, এরা যে অন্য কোনো খামো গিয়া ঢুকতো, এই কোনো খাম সিলেট নাই। এটার কারণ হইল খুলনা, চিটাগাং, নারায়ণগঞ্জ, গাজীপুর এই সমস্ত এরিয়া যেভাবে শ্রমগণ শিল্পর বিকাশ হয়েছে, এই সিলেট গত 50-55 বছরে আমরা বিসিক থেকে বারইয়া একটা সাইজের শিল্প করতে পারছি না, এখন হইছে না সিলেট। যে কারণে আমরা অর্থনীতি, সিলেটের যে অর্থনীতি, এটা এখনো মূলত দোকান নির্ভর। তো দোকানে তো আপনি হাজার হাজার মানুষের কর্মসংস্থান করতে পারতেন না, একটা দোকানও নাই 2 জন, 5 জন, 10 জন, ও তো গড় করতে তাই, কিন্তু একটা শিল্প প্রতিষ্ঠানে আপনি হাজার হাজার মানুষের কর্মসংস্থান করতে পারবেন। তাইলে আমরা প্রথম অগ্রাধিকার হইব, যদি আল্লাহর মেহরবানিতে আপনারা সমর্থনে আমরা সরকার পরিচালনার সুযোগ পাই, এই সিলেট সরকারি নীতি সহায়তা দিয়া আমরা শিল্পায়নের ব্যবস্থা করব, যাতে আমরা শিক্ষিত, অল্প শিক্ষিত সব শ্রেণীর মানুষের লাগি কর্মসংস্থানের ব্যবস্থা হয়। এটা হলো নাম্বার 1। দ্বিতীয়ত, সিলেটরে আমরা কই বাংলাদেশের ভিতরে প্রাকৃতিক সৌন্দর্যের একটা জায়গা সিলেট, কই না নি? পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রামের পরে সব থেকে সুন্দর জায়গা হইল সিলেট। ইনো চা বাগান আছে, নদী নালা খাল বিল আওর আছে, জলপ্রপাত আছে। কিন্তু যে সমস্ত জায়গা পর্যটনের লাগি যাওয়ার কথা, এই সমস্ত জায়গা যাওয়ার পরে মানুষ আর আরাম পায় না। তাইলে আমরা দ্বিতীয় অগ্রাধিকার হইব আমরা পর্যটন সংশ্লিষ্ট অবকাঠামোগুলো দ্রুত উন্নয়ন করব, যাতে প্রথমত বাংলাদেশের অন্যান্য জায়গার মানুষ ইনো আয় এবং পরবর্তীতে বিদেশি মানুষ আয় এই পর্যটনের লাগি। সিলেট যদি চিটাগাং থেকে আইয়া একজন মানুষের 10,000 টাকা খরচ করে বা ইংল্যান্ড থেকে আইয়া 200 পাউন্ড বাড়তি খরচ করে, এই টাকাটা কই যাইব? সিলেটের অর্থনীতি খরচ হইব না নি? তো সিলেটের অর্থনীতি যখন খরচ হইব, এই দোকানপাট ব্যবসা বাণিজ্য যে অর্থনৈতিক অঞ্চল, এর ভিতরেও এই টাকাটা ঘোরাফেরা করবো, জিনিসের বিক্রি বাড়বো, জিনিসের ব্যবহার বাড়বো, মানুষের এত টাকার সঞ্চালন বেশি হইব। ঠিক না? ঠিক না? তৃতীয় হইল, আপনারা অনেকে তো সিলেট সদরের আসেন, অন্যান্য উপজেলার আসেন, শহরের বারে আসেন, আসেননি? এই বাংলাদেশও যেভাবে কৃষির প্রসার হয়েছে 74-এর দুর্ভিক্ষর পর থেকে পরবর্তী প্রায় 50 বছরে সিলেট এটার ছোঁয়াটা লাগছে কম। বাংলাদেশের বেশিরভাগ কৃষি জমি এক ফসলি থেকে দুই ফসলি হয়েছে, দুই ফসলি থেকে তিন হয়েছে, তিন থেকে চার ফসলি হয়েছে। কিন্তু সিলেট শুকনার সময় সেচর পানির অভাবে বেশিরভাগ জমি রয়েছে এক ফসলি। আমরা তৃতীয় অগ্রাধিকার হইব ইনশাল্লাহ শুকনার সময় সেচর পানির ব্যবস্থা করিয়া সিলেটের প্রত্যেকটা কৃষি জমি থেকে ইনশাল্লাহ আমরা একটা বাড়তি ফসল আদায় করব এবং আগামী দিন এই সিলেট হইব বাংলাদেশের লাগি একটা নতুন শস্যাগার। আর কর্মসংস্থানের অভাব মেটানির লাগি আমরা তরুণ ছেলে এবং মেয়ে উভয়রে IT সংশ্লিষ্ট বিভিন্ন প্রশিক্ষণ দিব। এয়ারপোর্টের খান্দাত আমরা যে IT park অসম্পূর্ণ, এটারে সম্পূর্ণ করবো। দেশি ফার্ম হলে এটা টানবো, বিদেশি ফার্ম ধরে আনার চেষ্টা করবো। আর IT সংশ্লিষ্ট বিভিন্ন উদ্ভাবনী আইডিয়া নিয়ে আমরা যে সমস্ত তরুণ তরুণী আগুয়াই আইবা, তারা আমরা সরকারিভাবে ফান্ড দেওয়ার ব্যবস্থা করবো, যাতে তারা উদ্যোগ স্তীমিত না হয়, বেগবান হইয়া তারা মার্কেটও আইতা পারেন, এরা উদ্ভাবনী শক্তিরে কামো লাগাইতে পারেন। একইভাবে আমরা তরুণ প্রজন্মরে আমরা আধুনিক কৃষি এবং আধুনিক মৎস্য চাষের ট্রেনিং দিমু, উপকরণ দিমু, ফান্ড দিমু, দিয়া এই সমস্ত পেশাত সম্পৃক্ত করব। তাইলে আগামী দিন সিলেটর কর্মসংস্থানের ঘাটতি মেটানোর লাগি আমরা অনেকগুলি লক্ষ্য, একটা হইল মিল ফ্যাক্টরি, একটা হইল পর্যটন শিল্পর লগে সংশ্লিষ্ট অবকাঠামো দ্রুত নির্মাণ, তৃতীয় হইল আধুনিক কৃষি এবং আধুনিক মৎস্য চাষ, এবং চতুর্থ IT শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন পেশায় এরা সম্পৃক্ত করা। ভাই হল, আমরা যে সিলেট আছে, আচ্ছা মাঝখানেও আপনার বিষয়টা কইলাই, এই hawkers market এই সিলেট শহরের একটা ঐতিহ্য, এবং আমারে হকার্স মার্কেটের ব্যবসায়ী হলে কইছেন যে এমন কোনো পণ্য নাই যেটা এই হকার্স মার্কেটে পাওয়া যায় না। হাসানা মিসা এখানে আপনারাও বলা হইতা। এবং প্রতিদিন বহু মানুষ সারা সিলেট থেকে নয় ব্যবসার লাগে। এই মার্কেটের লগে সংশ্লিষ্ট যে রাস্তা, ড্রেন, ইনশাল্লাহ এগুলো লইয়া আপনারা চিন্তা করার লাগতো না। এই চিন্তার যদি
আরে ভাই, কোনো মার্কা আছে নাকি? কোন মার্কা? মুক্তাদির ভাই ইনশাআল্লাহ। আরে ভাই, হচ্ছে না তো, গেল গেল ইনশাআল্লাহ।
আচ্ছা এই কাম করার আগে খান ঠিক রাখতে হইব পয়লা, না? তো যদি আপনার সমর্থন এবং আল্লাহর মেহরবানিতে যাই আমরা সরকার গঠন করি, এই সংশ্লিষ্ট মার্কেট সংশ্লিষ্ট উন্নয়নের দায়িত্বটা ইনশাল্লাহ আমি নিব, আমার উপরে থাকবো। আচ্ছা, আমার মূল কথা তাই হয়, আমরা আইস্কুর যে সিলেট, এই সিলেটর অনেকগুলি নিচা ওয়ার্ড অল্প মেঘ হইলে কোমর সমান পানি হয়, হয়নি? পানি নামি যায় 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, একদিন পরে পানি নামি যায়। কিন্তু এইটার যদি আমরা এখন থেকে না ঘুরাই, তাইলে আগামী 10 বছর পরে সিলেট সিটি কর্পোরেশনের নিচা ওয়ার্ডগুলোর অংশ বিশেষ বসবাসের অযোগ্য হইব। কেন জানেননি? কারণ যেন আজকুর মেঘে পানি জমবো, এই পানি নামতে লাগবো 2 মাস। এটার কারণ হইল সুরমার নদীর যে সিস্টেমটা, সুরমার লগে সুরমার অনেক খাল আছে না নি, সুরমার বাই বাতিজা বাই বেড়াদর নদীর সিস্টেম হইল, নদীর যখন পানি বাড়ে তখন তার সন্নিহিত যেটা খাল নালা আছে ইতাত পানি ঠেলি দেয়। আর যখন নদীর পানি কমে যায় তখন আবার নদীত পানি আয়, খালবিল থেকে নদীত পানি আয়। এখন প্রাকৃতিকভাবে যেগুন খাল আছে লাগে এগুন সব আমরা বন্ধ করে দিছি। আর আগে যে আমরা যে গণবসতি আছিল সিলেট, সেই তুলনায় আমরা বসতি অনেক বেশি বাড়ি গেছে। তার মানে আগে মাটির যে গুণ মেঘ পড়তো এগুন তো মাটিয়ে শুষিয়ে নিত, এখন এই মেঘ পড়ে ফাক্কার উপরে সমস্যাটাও পানি ঠেলিয়া দেই আমরা নদী খালের দিকে। এখন অসুবিধা নেই, এটা কইব, এটা শব্দ কইব, শব্দ কইব, যেটা বাকি রইব ওগুন কইবা না। জিনিসটা কঠিন কঠিন। খেনে আমরা যদি প্রাকৃতিক খালগুন একেবারে যেরকম আছিল ওরকম উদ্ধার করতে হয়, তো দেখা যাইব যে অনেকের বসত বিটা তাত পড়ছে। আর দ্বিতীয় বিকল্প হইল নতুন করে আমরা খাল বানাইতাম যাতে বাড়তি পানি আইলে সুরমা এবং তার সিস্টেমে এই পানিগুন রাখার জায়গা পায়। আমার কথা বুঝলেনি আপনারা? তবে আপনারা উচুক কইরাম, যদি আমরা কিছু না করি তাইলে আগামী 8-10 বছর পরে এই সিলেটর অনেকগুলি জায়গার অস্তিত্ব সংকট হইব। সুতরাং এটা যাতে না হয় ওটার লাগি ইনশাল্লাহ আমরা যদি দায়িত্ব পাই তাইলে এই জলাবদ্ধতা সমস্যার স্থায়ী সমাধান ইনশাল্লাহ আমরা করব। একইভাবে সুরমার বাঙ্গনোর কারণে যে সমস্ত অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়, সুরমার বাঙ্গনোর কারণে যে সমস্ত অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়, এই বাঙ্গনোর আত্মা কি স্থায়ী প্রতিরোধের ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করবো। স্থায়ী বায়ু হল আমরা তো 50-55 বছর পার করছি না নি, এখনো এই গরিব দেশও যে পরিমাণ বছরও বার্ষিক উন্নয়ন কর্মসূচির যে টাকাটা দেওয়া হয়, এটার পরিমাণ প্রায় 2.75 লাখ কোটি টাকা সারা বাংলাদেশে, সিলেট নাই, সারা বাংলাদেশে। কিন্তু দুঃখের বিষয়, আমরা জনসংখ্যার সাইজের তুলনায় এই 2.75 লাখ কোটি টাকা যথেষ্ট নাই। কিন্তু তার থেকে বড় দুঃখের বিষয়, এই 2.75 লাখ কোটি টাকার বড় অংশটা আমরা কোনো খামো লাগে না, দুর্নীতি হয়, অপচয় হয়, ভুল প্রজেক্ট এবং দুর্নীতির কারণে টাকাগুন হারিয়ে যায়। আর বছর বছর এই বোঝাটা চাপে এই গরিব দেশের গরিব মানুষের উপরে। যেগুন আইজ যে প্রজেক্ট হইল, এই প্রজেক্টটা যদি ঠিক মতো না হয় তাইলে যে ঋণ জমা হয় এগুন সুদ করা লাগবো আপনার আমার পরবর্তী প্রজন্ময়, সুদ সহ এগুন পরিশোধ করতে হইব। তো আমরা আগামী দিন সিলেট কোনো কসমেটিক উন্নয়ন চাই না। যে প্রকল্প আমরা আতো নিমু, এই প্রকল্প যেন শতভাগ আমরা বুঝিয়া নিয়া আমরা হক আদায় করতাম পারি, এইভাবেই আমরা প্রকল্পগুলো নিমু। এবং এটার লাগি প্রত্যেকটা প্রকল্পর তত্ত্বাবধানের লাগে একটু একটু মাতলে আমি ইয়ে হয়ে যাই, আপনার কিতা কয় মনোযোগ নষ্ট হয়ে যায়।
বুড়ো হইলাম নানি। তো আগামী দিন এই সম্ভাব্য দুর্নীতি আমরা প্রতিরোধ কিলা করতাম? সরকার তো সরকারের জায়গাত আছে, সরকারি সুপারভিশন সরকারি সুপারভিশনের জায়গা আছে, আর একটা বাড়তি সুপারভিশনের লাগি আমরা স্থানীয় মানুষের সম্পৃক্ত করব। মনে করুকা এই যে রাস্তাটার কথা কওয়া হইল যে বি ব্লক গিয়া যে রাস্তা শেষ হইতো, এই রাস্তার প্রকল্প যদি আমরা আতো নেই, তাইলে এই প্রকল্পর তদারকির যে কমিটি হইব এটার লগে এই হকার্স মার্কেট সভাপতি সাধারণ সম্পাদক যোগ করবো। সিলেটে কোনো রিটায়ার্ড ইঞ্জিনিয়ার যদি থাকেন বা এখন কর্মরত কোনো বেসরকারি বালা ইঞ্জিনিয়ার থাকেন, তাহলে নিয়ে যোগ করবো, মসজিদের ইমাম সাহেবরে যোগ করবো, পাড়ার সাব্যস্ত প্রভাবশালী মানুষের যোগ করবো, যাতে একাধিক চেক এন্ড ব্যালেন্সের মাধ্যমে এই যে টেকার বরাদ্দ হইব, এই টেকার যে সদ্ব্যবহার, এটার নিশ্চয়তা বিধানের লাগে এই আমরা স্থানীয় মানুষের সম্পৃক্ত করা। একইভাবে আমরা সিলেট দুইটা বড় অনৈতিক খাম থাকি এই সিলেটের উদ্ধার করতে হইব, যদি সিলেটের নামের প্রতি আমরা সুবিচার করতাম চাই। আমি প্রায় রাজনীতিকরেও দেখি মাইক আতো লইয়া কইন 360 আউলিয়ার পুণ্যভূমি, এবং এটা একটা খুব মুখর একটা লোকে লাগাইলেও থাকে যে কেউ মাইক আতো লইলে আমরা নাম করার আগেও কইন 360 আউলিয়ার পুণ্যভূমিতে এই সেই ইত্যাদি ইত্যাদি। তো 360 আউলিয়ার পুণ্যভূমি যদি সিলেট হইয়া থাকে, তাইলে ইনো এই অনলাইন জুয়া কিভাবে চলে? দুঃখের বিষয় হইল এই অনলাইন জুয়াত আসক্ত যারা, এরা একটা ছোট্ট অংশ হইলে আমরা শ্রমজীবী মানুষ, আর কিছু হইলা আমরা তরুণ ভাই হল। শ্রমজীবী মানুষ যারা তীর খেলিয়া পয়সা নষ্ট করুন উড়াইন, শ্রমজীবী মানুষ, এই মানুষগুলো যে পয়সাটা উড়াইন এই বিলাসর সাধ্য সামর্থ্য কিন্তু তারা নাই। দুই দিন যদি খাম না করেন, 3 নম্বর দিন বাজার করার সামর্থ্য নাই। গরো ফিরার আগে আস্তা দিন খাম করিয়া গরো ফিরার আগে পয়সাগুন বরবাদ করিয়ে দিয়া যখন গরো ফিরইন, বউয়াইনতে কইন যে পয়সা দেও বাজার করতাম, পয়সা তো দিতে পারেন না, চোটপাট করেন, বউরে কিল দেন, জগলা ফেসাদ হয়, সালিশ হয়, তালাক হয়। এই সিলেটরে আমরা এই অনাচার থেকে বার করতাম। এই তীর খেলা এবং অনলাইন জুয়ারে আমরা চিরতরে উচ্ছেদ করতাম ইনশাল্লাহ। একইভাবে যেইভাবে সিলেটের বিভিন্ন জায়গাত মাদক বেচা হয়, এই মাদক খাইয়া নষ্ট হইন আমরা তরুণ ফুয়াইন, ঠিক না? এই মাদকওয়ালাগুলোর প্রতি আমার অনুরোধ, যদি আল্লাহর মেহেরবানিতে আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, ফেব্রুয়ারির আগে তাই তাই কোনো হক হালাল পেশা লইলিতা, তার লগে আমরা কোনো সমস্যা হইতো নাই, অথবা সিলেট ছাড়িয়ে যাইতাই অন্যখানে।
ই মাটিত একলগে আমরা সহাবস্থান হইতো নাই যে কেউ মাদকও বেচবা, অনলাইন জুয়ার ব্যবস্থা করবা, আমরাও থাকমু, এইটা একলগে হইতো নাই, একজন আমরা থাকবো। আর এটারে যেহেতু আমরা 360 আলিয়ার পুণ্যভূমি কই, এই পুণ্যভূমিত ইনশাল্লাহ সাধারণ মানুষ লইয়া আমরা সাধারণ মানুষও থাকবো। এই জুয়ারি মদখুর এই মাদকাসক্ত সকলের জায়গা হইতো না, মাদক বিক্রেতা সকলের জায়গা হইতো না। আমার অনুরোধ হইল ভাই আপনার কাছে, আগামী দিন যে সিলেটের স্বপ্ন আমরা দেখলাম, এই সিলেটের স্বপ্ন বাস্তবায়ন করাটা খালি মুখের কথা নাই বা কেউ তুলি বাজাইয়া এগু করে নিতে পারত না। যদি আপনারা মনস্থ করেন যে আমারে ভোট দিবা, বিএনপির রাষ্ট্র পরিচালনার সুযোগ দিবা, বেগম খালেদা জিয়া ধানের শীষের সুযোগ দিবা, তাইলে ফার্স্ট যদি করাই, ফার্স্ট করার পরেও আমার হাত ছাড়তে পারত না, আমার লগে থাকা লাগবে। আর যদি লগে থাকেন তাইলে ইনশাল্লাহ সিলেটের আমরা পরিবর্তন করিয়েও ছাড়বো ইনশাল্লাহ। আমার যারা যুবক ভাই হল আছেন, অনেকে তো ইয়াং ভাই হল আছেন, প্রত্যেকটা বয়সের একটা চাহিদা থাকে। এই সিলেট আটার একটা পার্ক নাই, অথচ যে শহরের হাজার হাজার আত্মীয় স্বজন প্রত্যেক তিন বাড়ি চার বাড়ি ঘুরলে এক বাড়ি পাইবা যে এন খুবই নিকট আত্মীয় স্বজন আমেরিকাতে আছেন, না কানাডাতে আছেন, না ইংল্যান্ডও আছেন, না ইউরোপের কোনো দেশও আছেন, পাইবা না? তো এত আন্তর্জাতিক এক্সপোজার যার যে শহরের, সেই শহরের ভিতরে একটা আটার জায়গা নাই, আটার পার্ক নাই। ইনশাল্লাহ এই সমস্যার সমাধানও আমরা করব যদি আপনারা সমর্থন করেন। আর তরুণ বয়সের, যুবক বয়সের একটা চাহিদা থাকে। আমরা যখন স্কুলে পড়তাম, বিকাল 4টা বাজলে কোনো শাসনে আমরা দরিয়া রাখতে পারতো না। আমার বাসা হইল কাজিরবাজার তুপখানা। আমি এহিয়া বিলাত খেলাত যাইতাম, গিয়া হলো ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম। যতদিন না ক্যাডেট কলেজে গেছি তার আগ পর্যন্ত 4টা বাজলে আর কোনো কথা নেই, বাড়ির কুটুম খেস খেয়ে আইসন, খার বেমার কোনো বিষয় আছে না। হাইস্কুল সিলেট একটা মাঠ নাই, আমরা হুরুতেন্তর খেলার কোনো জায়গা নাই। তো মাঠ তো বার করতাম পারতাম না, কারণ গণবসতি। তবে ইনশাল্লাহ আমরা 42টা ওয়ার্ডে 6-7টা বাগ করিয়া এই প্রত্যেক 5-6টা ওয়ার্ডে একটা গ্রুপ হিসাবে নিয়া আমরা কাবার্ড ফ্যাসিলিটি তৈরি করবো, যেন মিনি ফুটবল, বাস্কেটবল এবং ভলিবলের কোর্ট থাকবে। একইভাবে প্রত্যেকটা ওয়ার্ডের একটা দুইটা খালি প্লট আমরা বাঁচিয়ে নিমু, অথবা দরকার হলে একুয়ার করবো, নাইলে কিনবো, যেন এক্সারসাইজের সিম্পল ইনস্ট্রুমেন্ট থাকবো।
এবং এই ইনস্ট্রুমেন্টগুলো তো রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকবো স্থানীয় ক্লাবগুলির হাতে। আমরা চাই গত 15-20 বছরে সিলেট থেকে যেটা আড়ি গেছে এই জিনিসগুলো ফেরত আইতো। প্রত্যেকটা ওয়ার্ডের ভিতরে আমরা তরুণ যুবক, প্রতিশ্রুতিশীল যুবক, তারা একাধিক ক্লাবের লগে যুক্ত হইতা, যাতে সামাজিক বন্ধন এবং পঞ্চায়েতি ব্যবস্থা, মুরব্বীর সম্মান, এগুলি আবার আমরা ফেরত আনতে পারি। আমার বাউদি যারা বই রইছেন অথবা দ্বিতীয় সারির যারা বই রইছেন, আপনার মনে আছে যে আজ থেকে 30-35 বছর আগেও সিলেট, ছোট্ট সিলেট আছিল, বেশিরভাগ মানুষ আমরা বেশিরভাগ মানুষের চিনতাম এবং কোনো ফাড়াত কোনো গন্ডগোল হইছে থানাত যাওয়ার চিন্তা আছিল বহুত পরে। আমরা চিন্তা করতাম যে অমুক মুরব্বীরে ধরলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই সিলেট আছিল না, মুরব্বী মানে আছিল বয়োজ্যেষ্ঠ মানুষ, দাড়ি ফাঁকনা একজন মুরব্বী, তাই তো মুরব্বী হইলে তো ও চেহারাও বাসে। গত 15-16 বছরে কিতা একটা পরিবর্তন হয়ে গেল এই সিলেটের ভিতরে। দেখা গেল যে মুরব্বীর বয়স নামিয়ে ইচ্ছে 18-20-এর ভিতরে এবং এক এক ওয়ার্ডের ভিতরে চার গ্রুপ মুরব্বী, যে মুরব্বী গ্রুপের অস্ত্র বেশি, শক্তি বেশি, শক্তি বেশি, এরা বড় মুরব্বী। এটা আমরা সিনা সিলেট নাই। আমরা যে সিলেটরে সিনিয়া বড় হইছি, এটা এই সিলেট নাই। আমরা সিনিয়া বড় হইছি যে মুরব্বীরে সম্মান করা লাগে, সমস্যা পড়লে মুরব্বীর কাছে যাওয়া লাগে, ছোটতেন্তর প্রতি মায়া থাকে আর মুরব্বীর প্রতি সম্মান থাকে, ওটা শিখে আমরা বড় হয়েছি। আমরা এটা দেখছি না আগে, আমরা ছোটবেলা যে শিক্ষকের গাত হাত তোলা যায়, এটা দেখছি না আমরা যে শিক্ষিকার গাতও হাত তোলা যায়। এটা আমরা সিলেট নাই, সিনা বাংলাদেশ নাই। যদি আপনারা সাহায্য করেন, সমর্থন করেন, আমরা সিনা সিলেট ইনশাল্লাহ আবার আমরা ফেরত আনবো। এই মুরব্বীর সম্মানও ফেরত আইব, আমরা যুবক সকলের কনস্ট্রাকটিভ খামও ইনশাল্লাহ আমরা সম্পৃক্ত করবো, কর্মসংস্থানের অভাবও ইনশাল্লাহ দূর হইব, আর এই মাদক সেল আর জুয়ারেও ইনশাল্লাহ আমরা সিলেটের বর্ডার পার করে দিয়ে আইব। ভাইয়েন, আজ থেকে 70-75 দিন পরে এই নির্বাচন, আমরা বহু প্রত্যাশিত নির্বাচন। 7 বছর আগেও খাড়াইছিলাম, নির্বাচনের দিন পর্যন্ত আমরা যাওয়ার সুযোগ হয়েছে না, আগর রায় তো বেশিরভাগ ভোট হয়ে গেছে। যাই হোক, আমি পুরান কথা যাইলাম না এবং কোনো রাজনৈতিক দলের সমালোচনা করার লাগিও আমি খাড়াইছি না, কারণ আমরা পুরান চিন্তার থেকে বড় কথা হইল আমরা রে কিলা আমরা আগামী দিন গড়তাম, কিভাবে আমরা আর একটা চিরস্থায়ী সরকারের অধীন হইতাম না এবং আমরা অর্থনৈতিক উন্নয়ন ঘটাইতাম, সামাজিক বন্ধনরে দৃঢ় করতাম, সামাজিক স্থিতিশীলতা আনতাম, আমরা উন্নতি আমরা করতাম। ওটা হইলো আমরা সামনের দিনের চ্যালেঞ্জ।
তো আগামী 60-70 দিন পরে যদি নির্বাচন হয়, 7 লাখ ভোটারের নির্বাচনী এলাকা এটা বাংলাদেশের সব থেকে বড় 10টা নির্বাচনী এলাকার ভিতরে এটা একটা। তো আমার যাইতে হইব প্রায় 550 জায়গা, 200 গাঁও আছে সিলেট শহরের ভিতরে, 36টা ওয়ার্ডে প্রায় 350 পাড়া আছে। তো এই 60 দিনে যদি আবার আপনারা লইয়া আর একবার বইতাম নাও পারি, আমি যে কথাগুলো কইলাম, যদি আপনারা মনে করেন যে সিলেটের স্বার্থে, সিলেটের উন্নয়নের স্বার্থে, সিলেটের পরিবর্তনের স্বার্থে এই কথাগুণ তারে আমলও নেওয়া দরকার, পরিবর্তন গুণ ঘটানো দরকার এবং আমারে সমর্থন করা যায়, তাহলে আমার অনুরোধ, আমারে বাদ মানে আমার উপস্থিতির চিন্তা বাদ দিয়া আপনারা প্রত্যেকে এক একজন ধানের শীষের প্রতিনিধি abdul muktadir হইয়া আমার কথাগুণ আপনারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে পৌঁছাই দিবা। আর ভোটের দিন আপনারা নিজ উদ্যোগে যে মানুষের কাছে আপনারা ক্যাম্পেইন করবা তারা লইয়া ভোট কেন্দ্রে উপস্থিত হইবা, আর বিশেষত আমার মা বোনদের লইয়া উপস্থিত হইবা। আমার এই অনুরোধটা আপনারা রক্ষা করবানি। একটু হাত তুললে একটু কলজাত শক্তি বেশি আইল। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে।
আর আরেকটা কথা কইয়া শেষ করবো। আমরা তো ব্যবসায়ী, আমরা স্বাভাবিক পরিবেশ চাই, ব্যবসার লাগি, আমরা বাচ্চা কাচ্চা তো লেখাপড়ার লাগি, আমরা সামাজিক স্থিরতার লাগি। এটার অন্তরায় তখন হয় যখন কোনো রাজনৈতিক দল স্বাভাবিকতা বাদ দিয়া ক্ষমতাটারে দখলও নেওয়ার চেষ্টা করে। এই জিনিস।